ডাকাতি করে এরা হচ্ছে জনপ্রতিনিধি হয়েছে, তাই এরা জনগণের মূল্য কি বসবে? আপনারা দেখেন, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে দেশের উন্নয়নের জন্য দেশ থেকে দেশান্তর, গ্রাম থেকে গ্রামান্তর ছুটে চলেছে। দেশের মানুষ আজ ভালো থাকার জন্য তারা করছে নাকি, সে করছে নাকি, সে রাত দিন চব্বিশ ঘন্টা চেষ্টা করছে। আজ আমার বাংলার কৃষক যাতে ভালো থাকে, সেই কৃষকের জন্যে সে বীজের ব্যবস্থা করছে, সারের ব্যবস্থা করছে, ভর্তুকির ব্যবস্থা করেছে। বাংলার খেটে খাওয়া মানুষ যাতে যারা দিন মজুরি করে চলে তাদের জন্য ফ্রি চালের ব্যবস্থা করেছে, দশ টাকা কেজি চালের ব্যবস্থা করেছে, পনেরো টাকা কেজি চালের ব্যবস্থা করেছে। আজকে দেখেন আমাদের যারা বয়স্ক লোক তাদের জন্য বয়স্ক ভাতা, যারা বিধবা হয়েছেন তাদের জন্য বিধবা ভাতা, যারা গর্ভবতী ভাতা দিচ্ছেন। আজকে সরকার দিচ্ছে নাকি? তারপরেও আজকে দেখেন আমাদের এই গ্রামের বিভিন্ন গ্রামাঞ্চলের লোকজন আজ অখুশি বা যার যারা পাওনা সেটা পাচ্ছে না। আসলে আমাদের সমস্যা হচ্ছে আমাদের যারা আছে এরা সঠিকভাবে বন্টন করছে না। এরা সবকিছু নিজের লোক নিজে খায় আর নিজের আত্মীয় স্বজন দেয়। আর যারা টিসিবির মাল, সরকার টিসিবির মাল দিচ্ছে কিসের জন্যে? যারা মধ্যবিত্ত সমাজ, যারা চলতে পারে না, তাদেরকে চারশো তিরিশ টাকা নিয়ে পাঁচ কেজি চাল, দু কেজি তেল, দু কেজি ডাল দিচ্ছে। আজকে মানুষ যাতে অভাবে কষ্ট না পায়, আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলায় যাতে কেউ না খেতে পেয়ে থাকতে পারে সেই জন্য সে চেষ্টা করছে। কিন্তু আমাদের লোকজন কি করছে, আমাদের প্রধান প্রতিনিধিরা তাদের লোককে, তাদের লোক আজ যে দোতলা বাড়ি হয় তাও তা দিচ্ছে, আজ যে চারতলা বাড়ি হয় তাও দিচ্ছে। কিসের আশায়? কিসের আশায়? ভোটের আশায়। আসলে তারা তো জনগণের ভোট নিয়ে পাশ করে নাই, তারা জনগণের মর্ম কি বসবে? অনেক নেতা আছে যারা বলে, আরে আমার কি জনগণের ভোট গেছে, আমি তো ভোট মেরে নেবো, তাই তো চাল দেওয়ার গম দেওয়ার দরকার আছে। তাই আমি আমার যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ এবং বিভিন্ন গ্রামগঞ্জের যারা নেতৃবৃন্দ আছেন, যারা কর্মী আছেন, সবাইকে বলবো আজ থেকে এখান থেকে আপনারা শেখ হাসিনার বাংলায় যারা গম চুরি করে, চাল চুরি করে, আটা চুরি করে, কৃষকের ধান ভুট্টা চুরি করে, বীজ চুরি করে খাচ্ছে, তাদের বিপক্ষে সোচ্চার হয়ে যান। যেখানেই দেখবেন দুর্নীতি, যেখানেই দেখবেন যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, তারা যাতে আর দুর্নীতি করতে না পারে। একটা কথা মনে রাখবেন, আপনারা যেখানেই বাধা দেবেন সেখান থেকে ওরা ন্যাজ গুটিয়ে চলে যাবে। তাই আমি বলবো, আপনারা আজ থেকে এরপরের থেকে শেখ হাসিনার সম্মান রাখতে, আমার নঈম ভাইয়ের ইজ্জত বাঁচাতে কেউ যাতে কোনো গরিব মানুষ, অসহায় মানুষ যাতে কোনো কিছুতে বঞ্চিত না হয়, আপনারা রুখে দাঁড়াবেন। আর আমি ছোট্ট ক্ষুদ্র পরিসরে আমি আসি আপনাদের পাশে নঈম ভাইয়ের একটা কর্মী হিসেবে সরোজগঞ্জ বাজারে সদর ইউনিয়নে সবসময় আপনাদের পাশে থাকবো। আপনাদের যখন যেখানে ডাকবেন আমরা সেখানে আসবো, যখন যেখানে অন্যায় হবে সেখানে ডাকবেন, আমি নঈম ভাইয়ের কর্মী হিসেবে আপনাদের পাশে সবসময় থাকবো। এই কথা আমি আজকে এই মঞ্চেতে দিয়ে যাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গত একুশে ভোট, যে ভোট নবনির্বাচিত আমাদের মিয়া ভাই চেয়ারম্যান হয়েছে, এই ভোট নিয়ে নানা ষড়যন্ত্র চলেছে, এই ভোট নিয়ে টাকার খেলা চলেছে, এই ভোট নিয়ে কারচুপি করার চিন্তা ভাবনা করছে। আমরা সারা রাত দিন ধরে পাহারা দিচ্ছি, কাউকে কোনো সুযোগ দিইনি, কোনো কেউ যাতে কারচুপি করতে পারে। আপনারা যেভাবে আমার সাথে আপনারা থেকে এই ভোটটা করেছেন, ঠিক সেভাবে এই দেশের এই সদর উপজেলায় কল্যাণের জন্য কাজ করবেন। আমার মিয়া ভাই নঈম ভাই যাতে আগামীতে চুয়াডাঙ্গা এক আসনের সংসদ সদস্য হিসেবে আপনাদের মাঝে আসতে পারে, আমাদের মাঝে থাকতে পারে, সে আশাবাদ ব্যক্ত করে আপনারা তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সর্বোপরি সবার জন্য দোয়া করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয়।